ভাই কত নিছে? সাড়ে তিন লাখ। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটি গরু সাড়ে তিন লাখ টাকায় বিক্রি হয়ে গেল। সবাই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। সাড়ে তিন লাখ টাকার গরু। কত ভাই কত? দুইটা দুই লাখ বিশ। কত নিছে? এক লক্ষ তিরিশ। মাশাআল্লাহ, এক লক্ষ তিরিশ হাজার টাকার গরু। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু, এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? জোড়া এক লাখ কত? আট লাখ তিরিশ। জোড়া আট লাখ তিরিশ। দর্শক দেখুন, হাতির মতো দেখতে, আট লাখ তিরিশ এক জোড়া। এরকম দুইটা গরু আট লাখ তিরিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। সবাই বিরুদ্ধে লাইক কমেন্ট করবেন। আট লাখ তিরিশ হাজার টাকার গরু জোড়া। ভাই কত নিচ্ছে এটা? দুই লাখ সত্তর। দর্শক এই গরুটা দুই লক্ষ সত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত? জোড়া সাড়ে ছয় লাখ। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই দুইটা গরু সাড়ে ছয় লাখ টাকায় বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, দেখার মতো, এক একটা হাতির মতো দেখতে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। কত ভাই কত? আর দুইটা দুই লাখ বিশ। দুই লাখ বিশ। দুইটা দুই লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। ভাই জোড়া গরু কত? দুই লক্ষ ষাট। দুই লক্ষ ষাট। এক জোড়া গরু দুই লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, দেখার মতো, অনেক সুন্দর। দুই লক্ষ ষাট। ভাই কত নিছে এটা? এক লাখ সত্তর। মাশাআল্লাহ, কালো গরুটি এক লক্ষ সত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। Qurbani eid দুই হাজার চব্বিশ। সবাই ভিডিওতে লাইক দেবেন। এক লাখ সত্তর হাজার টাকার গরু। ভাই কত নিছে এটা? পঁয়তাল্লিশ, পাঁচচল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। পঞ্চাশ হাজার টাকারও নিচে। দর্শক যারা গরু কিনতে চান হযরতপুর হাটে চলে আসবেন। কত নিছে? এক লাখ পাঁচ। মাশাআল্লাহ, এক লক্ষ পাঁচ হাজার টাকার গরু। সবাই ভিডিওতে লাইক দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এক লক্ষ পাঁচ হাজার টাকার কেমন গরু হলো। কত নিছে? সাতটা চোদ্দ লাখ বিশ। দর্শক এরকম সাতটা গরু চোদ্দ লাখ বিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল। এক এক করে বের করা হচ্ছে। সাতটা চোদ্দ লাখ বিশ। এইরকম সাতটা গরু চোদ্দ লাখ। কত নিছে এটা? এক লক্ষ তেরো। এক লক্ষ তেরো। এক লক্ষ তেরো হাজার টাকার গরু। মাশাআল্লাহ। ভাই কত নিছে এটা? দুই লাখ সত্তর। দর্শক এই গরুটা দুই লক্ষ সত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। Qurbani eid দুই হাজার চব্বিশ। দুই লাখ সত্তর হাজার টাকার গরু। মাশাআল্লাহ, ভালো। ছাগল কত নিছে ভাই? এক জোড়া কত? ফেরত। হ্যাঁ দর্শক এই গরুটা এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। গরুটা নিয়ে যাওয়া হচ্ছে। এক লক্ষ তিরিশ বেঁধে রাখতেছে। এই ভাই জোড়া কত? কত? দুই লক্ষ বিশ। পিছনের জোড়া দুই লক্ষ বিশ। এই এক জোড়া গরু দুই লাখ বিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। এক জোড়া ছাগল কত নিছে ভাই? তিরিশ। পনেরো হাজার পার পিস। পনেরো হাজার পার পিস। এক জোড়া তিরিশ হাজার টাকায়। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। ভাই গরু কত নিছে? ফেরত। দর্শক গরু ফেরত যাচ্ছে, বিক্রি হয় নাই। ভাই জোড়া মহিষ কত?
বিক্রি হয় নাই, বিক্রি হয় নাই দর্শক, গরু ফেরত নিয়ে যাচ্ছেন। কত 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 নিচ্ছে জোড়া? চারটা ছয় লাখ, সামনের দুইটা আর পিছনের দুইটা, চারটা ছয়। ভাই কত নিছে? পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার টাকার গরু, মাশাআল্লাহ, পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? সাড়ে তিন লাখ। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটি গরু সাড়ে তিন লাখ টাকায় বিক্রি হয়ে গেল। সবাই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। সাড়ে তিন লাখ টাকার গরু। এই ভাই এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান সবাই। ভাই কুরবানির গরু কোন জায়গা থেকে আসছিলেন? জিঞ্জিরা। গরু কিনে খুশি? দর্শক গরু কিনা খুশি। সাড়ে তিন লাখ টাকা এই গরুটা বিক্রি হয়ে গেল, সাড়ে তিন লাখ। মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই কত দিচ্ছে এটা? ফেরত। এটাও কি ফেরত? ফেরত। গরু বিক্রি হয় নাই দর্শক, ফেরত নিয়ে যাচ্ছে। জোড়া গরু কত কত বিক্রি হয়েছে? দুই লাখ। এক একটা দুই লাখ তিরিশ করে বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে দর্শক। দুইটা চার লাখ ষাট।